রাজ্যের বিভিন্ন প্রান্তে চলছে এখন বোরো ধানের মরশুম। তবে যে সমস্ত এলাকায় পর্যাপ্ত জলসেচের ব্যবস্থা নেই, সেখানে কম জলে কিভাবে বোরো ধান চাষ করে চাষিরা লাভবান হতে পারেন এবং বোরো ধানের পূর্বে তৈলবীজ, ডাল শস্য জাতীয় চাষ করে কিভাবে জমির উর্বর শক্তি বাড়াতে পারেন, সে ব্যাপারে এক বিশেষ প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয় রাজ্য সরকারের এনএফএসএম স্কিমের মধ্য দিয়ে কুলতলি ব্লকের মধ্য গুড়গুড়িয়া ফার্মার্স ক্লাবে।
যন্ত্রপাতি আমরা হাল চাষ খুব কম কমে গেছে, নিশ্চয়ই আপনাদের ওখানেও কমেছে। লোকের একটা সমস্যা রয়ে যাচ্ছে, তাহলে আপনার গোবর সার আমাদের মাটি নেয়, তাই না? নেয়। আপনার যদি মনে হয় যে আপনি জমির মাটি পরীক্ষা করবেন, তার কিছু সিস্টেম আছে মাটি তোলাটা, সেভাবে আপনি জেনে মাটি তুলে দেবেন আপনার।
মানে খুব খোলামেলায় বলুন।
হ্যাঁ, আমাদের এখানে মোটামুটি যেটা সব থেকে প্রধান কারণ হচ্ছে
বেশ ভালো।
রাসায়নিক সার দিচ্ছি তো, কি মাটির অবস্থানটা কি আছে সেটা আমরা নিজেরা চাষিরা বুঝে উঠতে পারি না।
ঠিক আছে।
এটাই।
আর
চাষ করতে গিয়ে কি সমস্যা হয়?
সারের বাজারের সমস্যা আছে, আমাদের সারের দামটা অনেক বেশি। পাওয়া যাচ্ছে সঠিক সার সেটা তো নেই, সে তো সব জায়গায়। সারের মানটাও তো মানটা কমে গেছে।
এদিন এই প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের কীটতত্ত্ববিদ ডক্টর কিঙ্কর সাহা, আলিপুর রেঞ্জের যুগ্ম কৃষি অধিকর্তা রামপ্রসাদ ঘোষ, কুলতলি ব্লকের এডিএ সৌরভ পাড়িয়া সহ বহু কৃষক বন্ধুরা।
যেমন আপনার রোগ পোকা, রোগ পোকা একটা সমস্যা। রোগ পোকা কিন্তু পোকা মানে পোকাকে মারার কথা আমরা বলি না। দেখবেন ইন্টিগ্রেটেড পেস্ট ম্যানেজমেন্ট, সুসংহত উপায়ে রোগ পোকা নিয়ন্ত্রণ, এই কথাটাই শুনেছেন তো নাকি?
এদিনের এই প্রশিক্ষণ শিবির থেকে রাসায়নিক সারের ব্যবহার কমিয়ে কিভাবে বাড়িতে নিজেরা কম খরচে জৈব সার তৈরি করে জমিতে প্রয়োগ করে জমির গুণগত মান বাড়াতে পারেন, সে ব্যাপারেও প্রশিক্ষণ শিবির থেকে তাদেরকে পরামর্শ দেওয়া হয়।
আমরা প্রথমে বলবো যে যে সমস্ত এলাকায় এখন বোরোর চাষ অনেকটা বেড়ে গেছে এই সমস্ত এলাকাতে, কিন্তু একটা সময় ছিল সেখানে বোরোর মানে অতটা ছিল না। এখন খরিফ এবং বোরো দুটোতেই সমান সমানভাবে পাল্লা দিয়ে চলছে। কিন্তু বোরো চাষ যদি বেড়ে যায় আস্তে আস্তে, আমাদের খাদ্যে খাওয়ার যে জল সেটার কিন্তু অনেকটা ঘাটতি হবে এবং আর্সেনিকের প্রবণতা বাড়বে। তার জন্য আমরা বলি যে বোরোর সময় বা আগে আমরা বলি যে সর্ষে চাষ করুন, যেগুলিতে কম জল লাগবে সেরকম জাতীয়, কারণ মাটির ভূগর্ভস্থ জলটাকে কিন্তু আমরা খাদ্য খাওয়ার জল হিসেবে ব্যবহার করছি। আর হচ্ছে যে বোরো চাষ যারা করেছেন, অলরেডি করছেন, তাদের ক্ষেত্রে রোগ পোকা হওয়ার সম্ভাবনা আছে। মাজরা পোকা একটা, সেটা নিয়ে আমরা আলোচনা করেছি। তাছাড়া আমাদের যে পাতা মোড়ানো পোকা বা অন্যান্য যে সমস্ত গন্ধি পোকা, আরও নানা ধরনের পোকা, সেগুলি নিয়ে আমরা কখন কিভাবে রাসায়নিক কীটনাশক বা জৈব সার কিভাবে দেবে সমস্ত নিয়ে আলোচনা আমরা করেছি এখানে। এবং তাদের বার্তা দিচ্ছি এটাই যে শুধু রাসায়নিক কীটনাশক বা রাসায়নিক সারের উপর নির্ভর না করে একটু বেশি পরিমাণে জৈব সার বা ভার্মি কম্পোস্ট যেগুলি আমরা বলি, বা নিজেরা ইচ্ছে করলে আপনারা সার তৈরি করুন গর্তের মধ্যে যেভাবে তৈরি করে আমাদের আবর্জনা যে কচুরিপানাও আমরা যদি গর্তের মধ্যে পচিয়ে নিই তাহলে কিন্তু সেখানে ভালো সার হয়। তাহলে এই জিনিসগুলো, কারণ এখন আর বেশি আমাদের গরু বা এই সমস্ত গৃহপালিত পশু নেই, যার জন্য যন্ত্রের মাধ্যমে যেহেতু চাষ হয়, তাহলে সেই জায়গাতে আমাদের কিন্তু এই জৈব সার নির্ভর চাষ করতেই হবে। জৈব সার না দিলে কিন্তু রাসায়নিক সারের কোনো গুণাগুণ থাকবে না।
দেখুন, আমরা কৃষকদেরকে আজকে প্রশিক্ষণে এই বিষয়গুলো সচেতন করেছি। যেমন বোরোর এলাকা বাড়ছে, তার মানে ভূগর্ভস্থ জল বেশি ব্যবহার হচ্ছে, সেটার কুফল সম্বন্ধে তাদেরকে জানানো হয়েছে। সম্ভব হলে বিকল্প চাষ করা এবং কম জলে যে ফসলগুলো করা যায় সেই চাষগুলো কিন্তু আরও বেশি লাভজনক হতে পারে। কারণ ভূগর্ভস্থ জলস্তর নামার সাথে সাথে চাষির খরচ বাড়বে এবং জলের যে গুণমান, মানে আর্সেনিক বা হেভি মেটালের যে সমস্যা, সেইগুলো হলে আগামী দিনে আমাদের যে পানীয় জলের সংকট সেইটা একটা দেখা যাবে। এবং রাসায়নিক যে কৃষি বিষ বা রাসায়নিক যে সার, সেই প্রবণতাটা যাতে কিছুটা কমানো যায় তার ব্যাপারে আমরা সুসংহতভাবে রোগ পোকা নিয়ন্ত্রণ করার কথা সেখানে বিস্তৃতভাবে আলোচনা করা হয়েছে। এবং রাসায়নিক সার শুধু না, রাসায়নিক সারকে কার্যকরী করার জন্যে জৈব সার এবং জীবাণু সার যাতে আস্তে আস্তে কৃষকরা ব্যবহার করেন, তাহলে কম সারে তাদের কিন্তু কাঙ্ক্ষিত যে ফসলটা এবং তার যে ফলন এবং গুণমান দুটোই কিন্তু বজায় রাখতে পারবে। এই বিষয়ে আমরা কৃষকদেরকে অবহিত করেছি।
আমার নাম সৌরভ পাড়িয়া, আমি এডিএ কুলতলি ব্লক। আজকে আমরা প্রায় 60 থেকে 70 জন চাষিদের নিয়ে একটা ট্রেনিং মিটিং অ্যারেঞ্জ করেছিলাম এনএফএসএম অয়েল সিড যে স্কিম আছে সেই স্কিমের মাধ্যমে। তো সেখানে চাষিদেরকে আজকে সর্ষে, ডাল সর্ষের চাষ, এছাড়া এই মৌসুমে যে ওনারা বোরো ধানের চাষ করছেন তার ক্ষতিকর দিক, ভালো দিক এবং কীভাবে লাভজনক করা যায় চাষকে, সেই নিয়ে আলোচনা হয়েছে এবং রাসায়নিক সারের ব্যবহার কমানো এবং জৈব সারের ব্যবহার বাড়ানো এই নিয়ে।
আজকের যে প্রোগ্রামটা হলো আমাদের এই ধান চাষের উপরে প্রোগ্রামটা হলো। বিভিন্ন ধরনের পোকা লাগা, কী সার দেবেন, কীভাবে ধান শোধন করবেন এবং ক গাছি দিয়ে রোপণ করবেন, এইসব ব্যাপারে আজকার আলোচনা হলো বোরো ধানের উপরে।
আপনার নাম পরিচয়?
আমার নাম চন্দন কুমার সাউ, আমি মধ্যবুড়িয়া ফার্মার্স ক্লাবের প্রেসিডেন্ট।
আর এখানে ডাল শস্য নিয়েও?
হ্যাঁ, এখানে মুগ ডালটা এখন আগে ভালো চাষ হতো, এখন ধান চাষটা বেড়ে যাওয়ার জন্য মুগ চাষটা কমে গেছে এবং খেসারি চাষ তো না হওয়ার মতন হচ্ছে। তবে মুগ চাষ এখন, হ্যাঁ, ওই বিষয় নিয়ে আলোচনা হয়েছে।
ও বিষয় নিয়েও আলোচনা হয়েছে।
তাছাড়া সর্ষে, হ্যাঁ, সর্ষে চাষ নিয়েও একটু আলোচনা হয়েছে, কারণ পাড়ে সর্ষে চাষ প্রচুর হচ্ছে এবং আমাদের ফার্মার্স ক্লাবের তরফ থেকে আমাদের একটা সর্ষে ভাঙানো মেশিন এবং উইথ ফিল্টার করা যায় এবং ওই সঙ্গে গোবিন্দভোগ ধান ভাঙানো এবং ওটাকে পালিশ করে দেওয়ার ব্যবস্থা আছে।